ভাই অরিজিনাল পাইছে Holstein Friesian ভাই, আপনি 35 লিটার দুধ গ্যারান্টি।
35 দুধ গ্যারান্টি ভাই।
একবারে ডোল পর্যন্ত উলান দেখেন আপনি, কি এক হাত মাপ তিন হাত মাপি দিলে আসতে উলান লেসতে পারবে না কয়েছে।
কি কালেকশন ভাই আমার দর্শকের মাঝে নিয়ে আসছেন ভাই,
দর্শক ভাই আপনার মন ভরা জিনিস নিয়েছে ভাই,
মাশাআল্লাহ। 35 লিটার সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ দেখেন এটাই বলবে ভাই 40 লিটার ভাই। আপনি খালি ইউটিউবে একটু গুগলে সার্চে দেখেন আপনি সেই কোয়ালিটি নাকি আপনি ইন্ডিয়ার দেশ করা ছাড়া থাকে এ সে মাল পাইছে।
মাশাআল্লাহ, বিগ সাইজের ওলান পালান ভাই, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বিগ সাইজের উলান পালান দেখেন,
কম হলে ভাই,
কম হলে আপনার ডবল টাকা ভিডিওর প্রমাণ থাকলো। এতে 35 লিটার বললাম, 35 লিটার বললাম, আপনি সারা বাংলাদেশ 35 লিটার কম হলে সারা বাংলাদেশ আপনি 40,000 টাকা ডোনেশন দিয়ে দেবো পাইছে।
ভাই ভিডিওতে বললেন
একবার ভিডিওর প্রমাণ থাকলো কয়েছে।
তো গরুটা দেখাই ভাই।
হ্যাঁ দেখান
রাসেল ভাই, ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি সুর বাদে হাতি নিয়ে আসছেন ভাই, কি নিয়ে আসলেন আমার দর্শকের মাঝে ভাই?
ভাই, এটা আপনার পিওর একটা Holstein Friesian জাতের গাড়ি ভাই।
Holstein Friesian জাতের গাভী, বয়সটা কয় দাঁত?
হ্যাঁ Holstein Friesian জাতের গাড়ি। এটার বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেশ ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা, একবারে ছোট সকল দেখেন আপনি।
ওলান পালান দেখাচ্ছে, কি ওলান পালান ভাই,
উলান পালানের কথা বলবো না, দর্শক ভাই আইডিয়া করবে, আরো প্রোগ্রাম প্রচুর প্রোগ্রাম সারে কয়েছে দর্শক ভাই কয়েছে।
কি হবে বলবেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, ওলান পালান সব দিকে পারফেক্ট। সাথে
আর বাচ্চাটা দেখেন আবার কোলে আবার বকনা বাচ্চা কয়েছে।
বকনা বাচ্চা যে কিছুক্ষণ আগে রেস্ট নিচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ রেস্ট রেস্ট কয়েছে। হ্যাঁ দেখেন আপনি বাচ্চাটা আমি দাঁড়া করে দিচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ভবিষ্যতের গাভী,
হ্যাঁ দেখেন বাচ্চাও সেই বাচ্চা হয়েছে একবারে দেখেন মার থেকেও বেশি পার্সেন্ট নেছে কয়েছে।
বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ বকনা বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দুধ কেমন হতে পারে ভাই গাভীটার থেকে?
এটা দুধ গ্যারান্টি রাখবে ভাই, আপনার দুধ হবে কয়েছে আপনার 35, সারা বাংলাদেশ 30 লিটার গ্যারান্টি।
30 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ
হ্যাঁ সারা বাংলাদেশ একবারে দেখেন দর্শক ভাই কি গরু দর্শক ভাই, এটা গাবি তো এটাই বড় বড় খামার থাকে কয়েছে, কয়েছে এক মন দুধের কথা বলতো কয়েছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই দাম কেমন ভাই?
এর 3টা গাবি হাইটে থাকবে ভাই।
তিনটা গাভী একসাথে হাইটে থাকবে, যদি কোনো দর্শক ভাই নিতে চাই
হ্যাঁ ফোনে যোগাযোগ করতে হবে ভাই।
ফোনে যোগাযোগ করবে। তিনটা লাস্টে একটা দাম থাকবে লটে, তাই তো ভাই?
হ্যাঁ লটে থাকবে। তারপর দেখেন মাজাটা দেখেন আর গরুটা কত বড় গাবি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
এখন ভিডিও কেমন বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে দর্শক ভাই একটাই অনুরোধ।
এগুলো হলে সরজমিনে ভাই, অনলাইন আপনি বিক্রি করেন না, সরজমিনে আসে
হ্যাঁ সরে দেবেন না, আমি তো অনলাইনে বিক্রি করবোই না। দর্শক ভাই দাওয়াত থাকবো 3টা গাবি আমার খালি আইসি খালি খালি একবার দেখি যান, আপনাকে নিতে হবে না।
দেখি যাক। জি জি ভাই, সরজমিনে না আসলে এগুলা
আর আমার গোয়ালে কটা গাবি থাকে দর্শক ভাই, অল টাইমে কয়েছে 10 12টা 15টা গরু থাকে কয়েছে।
বুঝতে পারবে না মাশাআল্লাহ। কতগুলো গরু আছে দর্শক একটু দেখলেই বুঝতে পারবেন যে কতগুলো গরু আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখলে বুঝতে পারবে কয়েছে।
তো এটা ছিল 1 নম্বর ভাই, তো এটা সাইড করে দিই, আমরা দ্বিতীয় নম্বরটা দেখাই।
হ্যাঁ 1 নাম্বার। হ্যাঁ দেখেন
রাসেল ভাই, ভিডিওতে দ্বিতীয় নম্বর আমাদের মাঝে আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, কি জাতের ভাই?
ভাই এটা আপনার বিলাক যাচ্ছে ভাই।
ব্ল্যাক jersey.
হ্যাঁ বিলাক যাচ্ছে, অনেক বিগ সাইজ গাবি গাবি কয়েছে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে, মন ভরা জিনিস ভাই।
কি গাভী ভাই, অনেক বিগ সাইজ ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
সাথে কি বাচ্চা যাচ্ছে?
এটা যাচ্ছে সার বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ উলান পালানের কিছু বলবো না দর্শক ভাই, দেখবে আপনি কি উলান পালান দেখেন আপনি একবারে মা বোনেরা সবাই দরকার করবে, চারটা বার দেখেন একবারে
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান দেখাই ভাই, কি ওলান পালান ভাই, সাধনা আছে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, পিছন থেকে একটু দেখাই ভাই, পিছন থেকে কি ওলান পালান ভাই, ডোল।
দেখান একবার মন ভরা জিনিস ভাই। দেখেন কি ডোল পান, ডোল একবার ডোল ডোল।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধ গ্যারান্টি থাকবে 26 লিটার ভাই।
26 লিটার।
হ্যাঁ আমার বাসায় এসে সারি 7 দিন ভরে দোয়ান করে নেবেন, সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই, দহন করে নেবে আমার দর্শক।
আমার দর্শক ভাইয়ের একটাই অনুরোধ, আপনি আসেন 3 টাকা মন ভরা জিনিসটাকে দর্শক ভাই দেখে যাক।
মাশাআল্লাহ, এসব কালেকশন করেন কই থেকে ভাই?
কালেকশন ভাই সব বর্ডার খরচ ভাই।
বর্ডার কস ভাই।
হ্যাঁ হাত বড় বন্ধ করে নিয়ে আসে ভাই, বর্ডার থেকে তো ভাই ইন্ডিয়ায় যায়, নিয়ে আসা যায় না ভাই।
মাশাআল্লাহ, জি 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 মাশাআল্লাহ। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার, দামটা লটে বলবেন।
হ্যাঁ দ্বিতীয় নাম্বার ভাই। হ্যাঁ লটে বলবো ভাই।
মাশাআল্লাহ। তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখেন,
পাশেই আছে ভাই তৃতীয় নাম্বারে। মাশাআল্লাহ, একটা সুন্দর গাভী। এটা কি জাতের?
এটা আপনার অরিজিনাল Holstein Friesian ভাই, Holstein Friesian.
Original Holstein Friesian. বয়সটা
বয়সটা আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ সেকেন্ড টাইম একবারে সন্তোষ, একবারে।
কি কালেকশন ভাই আজকে, একটার পর একটা চমক দেখালেন রা।
দর্শক ভাই দেখেন একবারে ড্যানের কোটে যে সাপ, এই কোয়ালিটি নাকি দর্শক ভাই দেখবে কয়েছি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল।
একবারে শুনতে সব বলে, একবার দাঁত মানটা দেখেন আর গোটার কোয়ালিটি দেখেন।
প্রেগনেন্ট ভাই, কয় মাসের?
হ্যাঁ প্রেগনেন্ট, এটা সময় আছে এখন 14-15 দিন ভাই।
14-15 দিন।
আর দেখেন আর কি দেখেন, একটু লাভি কম্বল আছে নাকি দেখেন তো, একবার পিওর জাত মানের, একবার ড্যানের কোটে যে সাপ, এই কোয়ালিটি কয়েছি
মাশাআল্লাহ, লাভি কম্বল পিওর, পিওর Holstein Friesian. মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ভাই। তার জিনিস ভাই কালেকশন করতে লাগে অনেক শ্রম দেওয়া লাগেছে ভাই, অনেক শ্রম দেওয়া লাগেছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা কেমন দুধ হতে পারে পার্সেন্ট থেকে মনে হচ্ছে ভাই?
এটা আপনার 25 প্লাস একটা আশা করা যায় ভাই।
25 প্লাস আশা করা যাচ্ছে।
হ্যাঁ 25 প্লাস একবার আশা করা যায়।
তো এটা ছিল তৃতীয় নাম্বার ভাই।
হ্যাঁ তৃতীয় নাম্বার,
তার লটে তিনটা দাম বলে দেন তো ভাই।
3টা গাড়ির দাম পড়বে ভাই আপনার একবার চিপ রেটে দেবো কয়েছি,
চিপ রেট ভাই, একদম আমার দর্শক নিয়ে নেবে এক কথায়।
একবার চিপ রেটে বলে দেবো কয়েছি।
চিপ রেটে বলে দেন তো ভাই।
আপনার দাম পড়বে ভাই 8,80,000, 8,80,90,000 টাকা পড়বে ভাই।
8,90,000 তিনটা একসাথে প্যাকেজে নিলে
হ্যাঁ 8,90,000 টাকা। হ্যাঁ 3টা গাড়ির প্যাকেজে নিলে আবার সারা বাংলাদেশ রাখাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ভাই, ভিডিওতে বললেন কিন্তু দিতে হয় ভাই, কথা লড়চড় হলে হবে না
আপনি ভিডিওতে আপনি আমি কি বললে আপনি ফোন দেবে, ফোন দিয়ে বলবে ভাই আপনি গাড়ি ভাড়া দিন, আমি সারা বাংলাদেশ দিয়ে দেবো কয়েছি।
ভাই, ভিডিওতে লাইভ প্রমাণ থাকবে কিন্তু।
একবার প্রমাণ থাকবে কয়েছে, আপনি গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, তো সময় দিলেন তো এই গরুগুলো নিতে হলে যোগাযোগটা কীভাবে করবে,
আর যোগাযোগ করবে আমার ফোন নাম্বারে যোগাযোগ করে আইসি সারি দেখে শুনে নিতে পারবে ভাই।
আর ঠিকানাটা?
আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাসরিয়া। আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে।
হ্যাঁ এই নাম আমার অল টাইম আমার ফোন খোলা থাকে, যখন তখন ফোন দেবে, আমার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।